আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন হচ্ছে চায়ের সময়, মানে টি টাইম, চা খেতে আসলাম। এখানে এটা হচ্ছে একটা গ্রিন টি, আর এই গ্রিন টির নাম হচ্ছে রয়্যাল, এখানে লেখা আছে। যাই হোক, আর কয়েকদিন পরেই রোজা, বাংলাদেশেও হয়তো বা আমাদের এখানে যেদিন রোজা হবে তার একদিন পরেই নর্মালি বাংলাদেশে রোজা হয়। তো রোজার প্রস্তুতি প্রবাস থেকে কে কীভাবে নিচ্ছেন কমেন্টস করে জানাবেন। বাংলাদেশ থেকেও অনেকের সাথেই কথা হয়, সবার কাছ থেকেই জানতে পারি যে সবাই রোজার প্রস্তুতি নিচ্ছেন। রোজার আগে যেমন সব কিছু ক্লিন করা, রোজার মাসের একটা কেনাকাটা, মানে বাংলাদেশের রোজার ভেতরে কিন্তু অনেক মজা হয়, কিন্তু প্রবাসে কিন্তু এরকম কোনো সুযোগ নাই। তবে এবার রোজার ভিতরে একটা ভালো দিক হচ্ছে যে এবার রোজার ভিতরে হচ্ছে ঠান্ডা, মানে শীতের সময় রোজা হচ্ছে। বাংলাদেশে হয়তোবা এখন ঠান্ডা নাই, বাংলাদেশে একটু একটু গরম হচ্ছে, মানে গরম শীত দুইটারই মিশ্রণ। কিন্তু জর্ডানে হচ্ছে কি বলে যে এখন পুরা ঠান্ডা। সো শীতের সময় রোজা হলেও সারাদিন কাজ করার পরে এইখানে কিন্তু বাংলাদেশের মতো যেমন রোজার টাইমে অনেক আগে ছুটি দিয়ে দেয়, এখানে কিন্তু এরকম ছুটির কোনো ব্যবস্থা নাই। হয়তোবা শুধুমাত্র লাঞ্চ আওয়ার, ব্রেকফাস্ট আওয়ারের জন্য হয়তোবা মাত্র তিরিশ মিনিট আগে ছুটি পায়। নর্মাল ছুটি যদি হয় দেখা গেছে যে ছয়টার সময়, এই রোজার ভিতরে সাড়ে পাঁচটায় ছুটি হয়, কিন্তু অফিস টাইম সকালে সেম। আবার গতবার রোজার ভিতরেও আমাদের এখানের যে কোম্পানি ছিল সেই কোম্পানিতে বারো ঘন্টা ডিউটি করিয়েছে, মানে ইফতারও অফিসেই করিয়েছে। সো এরকম হচ্ছে আমাদের প্রবাসীর জীবন রোজার ভেতরে। বাংলাদেশে যখন আমি জব করতাম তখন আমার মনে আছে যে আমাদের এখানে দুইটায় ছুটি দিয়ে দিত, সকালে এক ঘন্টা আগে অফিস করে দুইটার সময় ছুটি দিয়ে দিত। কিন্তু এইখানে কিন্তু এরকম কোনো সুযোগ নাই, এইখানে আরও বেশি ডিউটি করতে হয়। সবারই প্রবাসী জীবনে যার যার ধর্ম শেষে পালন করতে পারে, কোনো প্রবলেম নাই। কিন্তু শুধুমাত্র টাইম টেবিল যেমন নিজের ইচ্ছা মতো নিজের দেশে যেরকম ছুটি থাকতো সেরকম আর কি ছুটি নাই। এই হচ্ছে আমাদের রোজার টাইম টেবিল, রোজার সময়সূচি। এখন অনেকেই ক্যান্টিনে আসছে, যার কারণে অনেক শব্দ হচ্ছে। আমরা এখন টি টাইমে আসছি আর কি, অনেকদিনই দেখানোর চেষ্টা করেছি। এটা আমাদের কানিজ আপু, কানিজ আপু আসছে চা খাইতে। তো আমরা এখন চা খাচ্ছি, আর কয়েকদিন পরে তো চা খাইতে পারবো না রোজার মধ্যে। সো জাস্ট আপনাদেরকে একটু প্রবাসী জীবনে রোজা কেমন যায় সে ব্যাপারে কথা বলার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে কমেন্টস করে জানাবেন, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।